আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকের ভিডিওটার থাম্বনেল এবং টাইটেল দেখে অনেকে হয়তোবা চমকায় গেছে যে দশ জোড়া ককাটেল পাখি পালন করলে মাসে দুই থেকে আড়াই লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। শাকিল ভাইয়া এটা কি বলছে? শাকিল ভাই কি বুকিং করতেছে না শাকিল ভাইয়া মানুষকে ভুলভাল বোঝাচ্ছে? আসলে অনেকের মধ্যে এই প্রশ্ন কাজ করছে, সবচেয়ে বেশি কাজ করছে যাদের মনের ভিতরে হিংসা বেশি কাজ করে যে কেমনে এটা সম্ভব, হুদাই একটা কথা বললেই হইল। তো তাদের জন্য একটাই রিকোয়েস্ট, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি হিসাব সহ বুঝাই দিব। এর আগে আমি হচ্ছে বাজিগর পাখি বিশ জোড়া পালন করলে কত টাকা আয় করা সম্ভব, ঘুঘু পাখি দশ জোড়া, লাভবার্ড দশ জোড়া, আলহামদুলিল্লাহ এগুলোগুলো সব হিসাব দিয়ে দিছি। এই যে এক একটা বাচ্চা না, এগুলো এক একটা আমার সোনা, দেখেন সোনা সোনা বের হচ্ছে। আসলে সোনা বলেই তো বছর শেষে দুই থেকে আড়াই লক্ষ টাকা আয় করা সম্ভব ককটেল পাখি থেকে। কিভাবে? তার আগে আবার আপনাদেরকে আরেকজনটা বলে নিই, দুই থেকে আড়াই লক্ষ টাকা আয় করা সম্ভব, কিন্তু হাতি যেরকম খায় সেরকম পায়খানা করে। একটা কিন্তু আমাদের এখানকার কথা আছে যেটা আপনাদেরকে বলছি, দুই থেকে আড়াই লক্ষ টাকা আয় করা সম্ভব, কিন্তু নব্বই হাজার টাকা খাওয়া খরচ, প্রায় আশি থেকে নব্বই হাজার টাকা এদের বছর শেষে খাওয়া খরচ দশ জোড়া ককটেল পাখি পালন করলে। তো সব হিসাব দিয়ে দিব, আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও না দেখে উল্টাপাল্টা কমেন্ট করবেন না, আর থাম্বনেল আবার টাইটেল দেখে এসে ভিতরে না ভিডিও দেখে একটা কমেন্ট করে চলে যাবেন না, এটা খুবই খারাপ লাগে। একটা ভিডিও অনেক কষ্ট করে তৈরি করি, আমার হয়তোবা এই ভিডিওটা দেখে কেউ না কেউ অনুপ্রেরণা হয়ে পাখি পালন শুরু করতে পারে, বা হয়তোবা তার জীবনের মোড়টাই ঘুরে যেতে পারে এই দশ জোড়া ককাটেল পাখি দিয়ে। সো জানি না আপনাদের কেমন লাগবে। তো প্রথমত আপনাদেরকে আসি খাওয়া খরচটা। সাধারণত এক জোড়া ককাটেল পাখি খাওয়া, আমি যে খাবার রেশিওটা দেখছেন সেম এই রেশিওতে কিন্তু আমি আপনাদের কাছেও খাবার বিক্রি করে থাকি, এবং আমার নিজেরও খাবার খরচ সেম একশো পঞ্চাশ টাকা পড়ে যায় কেজি প্রতি আমি যে খাবারটা দিয়ে থাকি। এবং আমার খাবারটা সবার থেকে আলাদা, কারণ আমার খাবারে ধানের পরিমাণ বেশি থাকে, সূর্যমুখীর পরিমাণটা বেশি থাকে। অনেকেই দেখে সূর্যমুখী আর ধান থাকে না, এটার রহস্য কি এটার উপরে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে যে কিভাবে খাবার রেশিওটা তৈরি করে নেবেন। তো যাই হোক, এই কথাটা প্রথম আসি যে আমার দেড় এক কেজি খাবারের দাম দেড়শো টাকা পড়ে, আর আনুমানিক এক জোড়া ককাটেল পাখি আনুমানিক একটা অ্যাভারেজ দেখছি তিন কেজি খাবার লাগে তার মাস শেষে।
আর যত বেশি খাবার দেবেন ও তত বেশি খাবে, কিন্তু অ্যাভারেজ তিন কেজি, দুই কেজি, আড়াই কেজি এর মধ্যে খেয়ে থাকে। আর খাওয়ারও তো কম বেশি আছে, আর সব পাখি তো সমান খায় না। দশ জোড়া পাখি যখন আপনি পালন করবেন কেউ বেশি খাবে কেউ কম খাবে, সেই অনুযায়ী আমি অ্যাভারেজ হিসাব করছি তিন কেজি খাবার লাগে তাদের মাস শেষে এক জোড়ার। তাহলে দশ জোড়ার জন্য লাগবে তিরিশ কেজি। এক কেজি খাবারের দাম যদি দেড়শো টাকা করে হয় তাহলে দশ কেজি খাবারের দাম, তিরিশ কেজি খাবারের দাম আসতেছে পঁয়তাল্লিশশো টাকা। এই পঁয়তাল্লিশশো টাকা শুধুমাত্র সিড মিক্স খাওয়া খরচ বাবদ চলে যায় আমার দশ জোড়া ককাটেল পাখির ক্ষেত্রে। এবং যারা পালন করেন তারাও জানেন এইভাবে যদি খাবার, এই যে হ্যামসিটের কেজি, এক কেজি হ্যামসিটের কেজি আটশো থেকে হাজার টাকা হয়ে থাকে, তো সাধারণত এই খাবারগুলো তৈরি করতে এরকম খরচ পড়ে যায়। তারপর আসে সফট ফুড, যেটা খেতে খুব ভালোবাসে, সফট ফুড আছে, তারপরে মেডিসিন আছে, ব্রিডিং কোর্স আছে, আরও ক্যাঙ্কারের কোর্স আছে, এ টু জেড এই ওষুধ ওষুধ টষুধ সব মিলে মোটামুটি পনেরোশো টাকা পড়ে যায়। শাক সবজি সব মিলে পনেরোশো টাকা পড়ে যায় আপনার হচ্ছে দশ জোড়া পাখির জন্য। তারপরে দেখছেন বুট, বুট একটা পাখি প্রতিদিন পঞ্চাশ গ্রাম করেও যদি দেই অ্যাভারেজ হিসাবে, বেশিও লেগে যায় যখন ওদের বাচ্চা হয়, পঞ্চাশ গ্রাম করে হলে এক মাস শেষে এক জোড়া পাখি সাধারণত দেড় কেজি বুট লাগে তার খেতে। দশ জোড়ার জন্য লাগবে হচ্ছে পনেরোশো কেজি, পনেরো কেজি। আর একশো টাকা করে যদি কেজি ক্যারি করে থাকি, একশো টাকা করেও যদি ক্যারি, অনেক সময় একশো বিশ হয়, একশো তিরিশ হয়, একশো পঞ্চাশও হয়। আবার এখন যে বাজার মূল্য চলছে একশো দশ, একশো বিশ, সেই অনুসারে পনেরোশো থেকে দুই হাজার টাকা তাদের বুট কিনতেই চলে যায়। বা দেখা যাচ্ছে আমি পনেরোশোই হিসাব করে ধরছি, সেই হিসাবে সাড়ে অর্থাৎ পনেরোশো টাকা ঔষধ খরচ, আর এই যে শাকসবজি এগুলো খবর খরচ পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা, আর খাওয়া দাওয়ার সিড মিক্স খরচ হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। এই মোট সাত হাজার পাঁচশো টাকা তাদের এক মাসে খরচ লাগে দশ জোড়ার জন্য। আর বারো মাসে যদি এটা গুণ করে দেখি, সেটা সেই ক্ষেত্রে খাবার খরচ পড়ে যায় নব্বই হাজার টাকা। এখন আপনারা বুঝছেন যে অনেকে আড়াই লক্ষ টাকা, দুই থেকে আড়াই লক্ষ টাকা দেখে লাফাচ্ছিল। আরে দুই থেকে আড়াই লক্ষ টাকা যখন আয় আছে, ওখানে কিন্তু ব্যয়ও আছে। তো এই আপনারা যখন আড়াই লক্ষ টাকা আয় করতে যাবেন, অবশ্যই তো আপনাকে নব্বই হাজার টাকা খরচ করতেই হবে। আর আপনি যদি কম খাওয়ান, কম যত্ন নেন, তাহলে কিন্তু দুই থেকে আড়াই লক্ষ টাকা পাওয়া সম্ভব না। এইটা হচ্ছে আমার কাছে খাওয়া খরচ। আর এই যে দেখেন বটবটি, শাকসবজি, এরা প্রচুর পরিমাণে খেতে ভালোবেসে থাকে। তো মোটামুটি আপনাদেরকে আমি একটা খাওয়া খরচের হিসাবটা দিয়ে দিলাম। এখন আসবো আমরা, তাহলে খাওয়া খরচে যদি এতগুলো চলে যায়, বাচ্চা পেতে হবে কতগুলো, আপনারা একবার হিসাব করে দেখেন। তো আমি যেটা আপনাদেরকে বলবো যে আপনাদেরকে অ্যাভারেজ প্রতিটা খোপে, মানে অর্থাৎ প্রতিটা বক্সে ম্যাক্সিমাম দুই থেকে তিনটা বাচ্চা পেতে হবে। এখন আপনি আপনার পাখির বাচ্চা ফার্টিলিটি হচ্ছে না, আপনার পাখির বাচ্চার গ্রোথ হচ্ছে না, আপনার পাখির বাচ্চা ডিম থেকে ডিম জমতেছে না, তাহলে কিন্তু আপনাদের এই দুই থেকে আড়াই লক্ষ টাকার স্বপ্ন শুধু এই ভিডিওতেই থেকে যাবে। সো এই জন্য আপনাকে যেটা করতে হবে, বাস্তবায়ন করার ক্ষেত্রে ব্রিডিং কোর্স করাতে হবে। আর আপনারা বছরে পাঁচবার কিভাবে ডিম বাচ্চা পাবেন এটারও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আমি কিন্তু আজকে পাঁচবারের হিসাব দিচ্ছি না, কারণ এই পাঁচবারের কথা বলে অনেকের কাছে বকা শুনতে হয়েছে। আর আমি বছরে কিভাবে পাঁচবার ডিম বাচ্চা করাই, আমি কিন্তু পাঁচবারের হিসাব করে আপনাকে দুই থেকে আড়াই লক্ষর হিসাব দিইনি। মাত্র তিনবার আমরা ব্রিডিং করাবো, আবার কিভাবে কোন বাচ্চা বিক্রি করলে কত আসবে সেটারও হিসাব দিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাদেরকে বলবো যে আপনারা যদি দুই থেকে আড়াই লক্ষ টাকা ফুলফিল করতে যান, তাহলে আপনাদেরকে একদম গরিবে হালে হলেও কমপক্ষে হলেও দুইটা করে বাচ্চা আপনাদেরকে খোপে থাকতে হবে, বা তিনটা অ্যাভারেজ থাকতে হবে। চারটা করতে পারলে তো অনেক ভালো, কিন্তু চারটা করার জন্য অনেক পরিশ্রম করতে হবে আপনাকে। যে পরিশ্রমটা না করলে এটা চারটা পাওয়া সম্ভব না। কারণ ছোট পাখির বা ছোট পাখির বাচ্চা বড় করতে গেলে, এই বড় পাখিগুলোর বাচ্চা বড় করতে গেলে অনেক ডিফিকাল্ট একটা কাজ, যেটা আপনাকে যেটা করতে হবে ওদের বাবা মায়ের পাশাপাশি নিয়মিত তাদেরকে খাওয়াতে হবে, বড় করতে হবে, তাহলে ওদের বাবা মা ঠিক থাকবে। তো চলেন দেখি আমার বক্সগুলোতে সাধারণত কয়টা করে বাচ্চা থাকে। যেমন এই যে দেখেন, আমার প্রতিটা বক্সে আপনারা দেখবেন তিনটা দুইটা করে থাকে। অনেকে আবার বলবে ভাই আপনি আপনার সাফারি গাচ্ছেন। আমি সাফারি এই জন্যই বললাম যে আমি আপনাদেরকে যেটা হিসাব দিচ্ছি, ও আরও একটা কথা বলে নিই যে ভাইয়া, যেটা প্রতিবারে আমি ভিডিওতে বলি আজকেও বলছি যে আপনি আপনার পাখি দুই হাজারও বিক্রি করতে পারেন, এক হাজারও বিক্রি করতে পারেন, পাঁচ হাজারও বিক্রি করতে পারেন জোড়া, আবার ফ্রিও কাউকে দিতে পারেন। এখন আপনি আপনার পাখি বিক্রি করা বা আপনার স্থান ভেদে আপনি কোয়ালিটি ভেদে যদি আপনি দামটা নির্ধারণ করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আমার দামের সাথে আপনাদের মিলবে না। সো আমি যে দামে বিক্রি করি সেই হিসাবে ক্যালকুলেশন করে আপনাদেরকে বলছি দুই থেকে আড়াই লক্ষ টাকা বছর শেষে আয় করা সম্ভব দশ জোড়া ককাটেল পাখি যদি আপনি পালন করেন। এবং অবশ্যই কিন্তু এই যে দুইটা তিনটা চারটা করে বাচ্চা থাকতে হবে। এখন আপনার একটা বাচ্চা আর একবার ডিম জমতেছে না, আমি কাউকে ছোট করে বলতেছি না, তাহলে কিন্তু ভাই দশ জোড়া কেনা বিশ জোড়া পালন করলেও এই অ্যামাউন্টে পাখি বিক্রি করতে পারবেন না। আবার পাখির কোয়ালিটি নাই, আপনি ভালো দামে বিক্রি করতে পারছেন না, তখনও হবে না, তখন আবার আমাকে বকাবকি করবেন না। আর এগুলো সব মেনটেন করার জন্য কিন্তু আমাদের birds of food birds foods of village, এই যে নিচে দেখছেন, এই এখান থেকে আপনারা A to Z breeding course, ক্যাঙ্কারের course, seed mix, nesting material, box, A to Z সব পাবেন। আর আমাদের গাইডলাইন অনুযায়ী মেনটেন করলে ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনারাও দুই থেকে চারটা বাচ্চা পাওয়া সম্ভব। তো চলেন আমি যেটা হিসাব আপনাদেরকে দিব এখন, যে দুই থেকে আড়াই লক্ষ টাকার হিসাব, সেটা হচ্ছে আপনি সাধারণত যখন ককাটেল পাখি পালন করবেন, প্রতিটা বক্স প্রতি মানে দশ জোড়া যদি আপনি পালন করেন, দশ জোড়ায় কিন্তু একবারে আপনার ডিম বাচ্চা করবে না। এটা আমি বারবার বলি, আজকেও বলে যাচ্ছি। আপনার পাঁচ জোড়া ডিমে থাকবে, আবার পাঁচ জোড়া দেখবেন যে বাচ্চা ফুটে গেছে, বা পাঁচ জোড়া এখনও ডিমেই আসে নাই। তো ওই চিন্তাধারা করে আপনাদের আপনাকে যেটা করতে হবে যে আপনার পাখিটার এক্স্যাক্টলি আমি হিসাব করছি পাঁচ জোড়া, তো প্রতি জোড়া থেকে যদি আপনি দুইটা করেও বাচ্চা পান, পাঁচ দুগুণ দশটা বাচ্চা আপনার দুই মাসের মধ্যে পাবেন। বছরে আমি তিনবার হিসাব করছি, আপনাদেরকে ব্রিডিং হিসাব করছি তিনবার, তো সেই অনুযায়ী বলছি দুই মাসে সাধারণত ককাটেল পাখি ডিম থেকে বাচ্চা বড় করা থেকে শুরু করে আড়াই তিন মাসও লেগে যায়। সেই হিসাবে অনেকের হিসাব করে বলছি আমি যে বছরে পাঁচবার করাই কীভাবে, এটা নিয়ে ভিডিও দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে এবং I button সব জায়গায়, ইট স্ক্রিন সব জায়গায় ভিডিও দেওয়া আছে। ইউটিউবে যারা ভিডিও দেখেন তো দেখে নেবেন যে বছরে আমি কীভাবে পাঁচবার ডিম বাচ্চা করে। তো আমি পাঁচবারের হিসাব দিচ্ছি না, তিনবারের হিসাব দিচ্ছি। তো আপনি যদি দুইবার করেও বাচ্চা, দুইটা করেও বাচ্চা পান, পাঁচ দুগুণ দশটা। আর এই দশটা বাচ্চার আবার হিসাব আপনাদের আলা আছে। যদি আপনি টেমের বাচ্চা বিক্রি করে থাকেন, যেমন আমি টেমের বাচ্চা বিক্রি করে থাকি পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা করে যদি একটা পাখির দাম হয়ে থাকে, দশটা পাখির দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। তো পঁচিশ হাজার টাকা যদি আপনি দশটা পাখি পঁচিশ হাজার টাকা হয়ে থাকে, এক পাঁচ জোড়া থেকে পান, আর পাঁচ জোড়া থেকেও কিন্তু আমি পঁচিশ হাজার যদি দশটা করে বাচ্চা ধরে থাকি, তাহলে একবারে আমি পাই হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, তিনবারে পাই দেড় লক্ষ টাকা যদি আপনি টেমের বাচ্চা বিক্রি করেন। আর যদি আপনি তিন মাস বয়সে সেলফিট বাচ্চা, যেটা আমি বিক্রি করে থাকি সাড়ে ছয় হাজার টাকা করে, আমি সাড়ে ছয় হাজারও বাদ দিলাম, আমি তিন হাজার করে ধরলাম। যারা যারা আমার কাছে পাখি কিনেন তারা জানেন ভাবে ভালোভাবে এই দামটা। সেই ক্ষেত্রে আপনি তিন হাজার টাকা করে যদি হয়, দশটা বাচ্চার দাম আসতেছে তিরিশ হাজার টাকা। আর দুই দুইবার অর্থাৎ পাঁচ জোড়া পাঁচ জোড়া বিশটা পাখির বাচ্চার দাম আসতেছে তিরিশ তিরিশ ষাট হাজার টাকা। এক মাসে একবারে যদি ষাট হাজার আসে, তিনবারে আসে এক লক্ষ আশি হাজার টাকা, যেটা আপনি শুধুমাত্র হচ্ছে দশটা করে যদি পাখির বাচ্চা পেয়ে থাকেন। এখন অনেকে বললেন ভাই দুই লাখ টাকা আড়াই লাখ টাকা কোথায় থেকে পাইলেন? এখন আসি আমি তিনটা করে পাখির বাচ্চা যদি আপনারা পেয়ে থাকেন, তিনটা করে যদি পেয়ে থাকেন বা আমি তিনটা করেই পাই, সেই ক্ষেত্রে আপনি যদি টেমের বাচ্চা বিক্রি করেন পঁচিশ হাজার টাকা করে যদি হয়, অর্থাৎ পঁচিশ হাজার পঁচিশ মানে পনেরোটার দাম আসতেছে হচ্ছে পনেরোটার দাম আসতেছে হচ্ছে আপনার ঠিক পঁচিশশো টাকা করে যদি আমি ধরি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা বছর শেষে তিনবার যদি বাচ্চা নেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আসবে শুধুমাত্র টেমের বাচ্চা বিক্রি করে, যেটা পঁচিশ দিনের বাচ্চা বিক্রি হয়, এই যে সেই সেই সাইজের কথা বলছি। আর এক্স্যাক্টলি আপনি যদি সেলফিট অর্থাৎ তিন মাসের বাচ্চা বিক্রি করেন, সেই ক্ষেত্রে আমি সেইটার জোড়া ধরছি ছ হাজার টাকা করে, পিস তিন হাজার টাকা করে, যেটা আপনার প্রতি মাসে তাদের পনেরো মানে পনেরোটা করে যদি আমি বাচ্চা পেয়ে থাকি তিন হাজার টাকা করে হলে আমার আসতেছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার টাকা আসবে হচ্ছে সেলফিড বাচ্চা বিক্রি করে, যার বাজার মূল্য যদি তিনবারের আমি বাচ্চা কাউন্ট করে থাকি, যার বাজার মূল্য দুই লক্ষ সত্তর হাজার টাকা আসবে শুধুমাত্র আপনার সেলফিড বাচ্চা বিক্রি করে দিয়ে। তো আমি জানি না আপনাদেরকে কতটুকু যোগ বিয়োগ ফল সব মিলাই দিলাম। আমি দুই কোয়ালিটির পাখি বিক্রি করি, একটা হচ্ছে এই যে টেম সাইজের বাচ্চা, আর একটা হচ্ছে সেলফিড বাচ্চা। সেলফিড বাচ্চাটাকে তিন মাস রেখে খাওয়ায় বড় করে দেন তারপরে বিক্রি করি, যেটা আমি হচ্ছে সাড়ে ছ হাজার বিক্রি করি। কিন্তু আপনাদেরকে আপনারা অনেকে সাড়ে ছ হাজার নাও বেচতে পারেন, অনেকে বলে আমি পাঁচ হাজার বিক্রি করি, চার হাজার। বললাম তো জায়গা ভেদে অবস্থা বুঝে কে কার পাখি কত দামে বিক্রি করবো আমি জানি না, আমি আমার হিসাব বললাম। আর আপনারা যদি এই অনুযায়ী পাখি বিক্রি করতে পারেন অবশ্যই লটিনো ককটল, অন্য ককটলের কথা আমি জানি না, গ্রের কথা বলি না, গ্রে এমনও আছে এক পিসের দাম হাজার টাকা বারোশো টাকা, কেউ নিতে চায় না। কিন্তু আপনারা যদি এই লটিনো পাখিটা পালন করেন, যেটা দেখছেন আমার ভিডিওতে, এইটার চাহিদা ভাই সব সময় থাকবে, সারা বছরই থাকবে। এইটার আর ইয়েলো ফিশার লাভবার্ডের এদের চাহিদা কখনোই শেষ হবে না। আর যদি এত কোয়ালিটি এবং কালারফুল পাখির বাচ্চা হয় তাহলে আপনাকে মানুষ খুঁজে বের করবে আপনার পাখি নেওয়ার জন্য। যাই হোক, বাই the way আমি জানি না কতটুকু হিসাব দিতে পারছি, সেই অনুযায়ী আপনাদেরকে বলবো যদি আপনি মাসে আনুমানিক দুই লক্ষ পঁচিশ হাজার থেকে দুই লক্ষ সত্তর হাজার টাকা আয় করা সম্ভব যদি সেলফিড বাচ্চা বিক্রি করেন। আর যদি টেম বাচ্চা বিক্রি করেন দেড় লক্ষ থেকে এক লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত বিক্রি পাওয়ার সম্ভাবনা আছে, যদি আমি আনুমানিক দশটা থেকে পনেরোটার মধ্যে ধরলাম, মানে প্রতি প্রতি মাসে বাচ্চা এইভাবে যদি করেন তাহলে এটাই সম্ভব। জানি না আপনাদেরকে কতটুকু হিসাব মিলাই দিতে পারলাম। আর আমার যদি হিসাব নিকাশে কোনো রকমের ভুলভাল হয়ে থাকে, তত্ত্বর ভুলভাল হয়ে থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে আর আমি যেভাবে পাখি সেল করি সেই অনুযায়ী আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আর আমার এই সামান্য অনুপ্রেরণায় যদি আপনারা পাখি পালন শুরু করতে চান, কারো বিন্দু পরিমাণ যদি হেল্প লাগে, সেটা পাখির বাচ্চা দিয়ে হোক, খাবার দিয়ে হোক, বা আমার পরামর্শ দিয়ে হোক, আমি ইনশাল্লাহ আপনাদেরকে করার চেষ্টা করব। আর অবশ্যই যদি ভিডিওটা খুব বেশি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সামনে আরও অনেক পাখি আছে যেগুলোর উপর ধারণা আপনাদেরকে দিব। তার পাশাপাশি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে আপনার হয়তো বা একটা শেয়ার বা একটা কমেন্টে অন্য কারো কাছে ভিডিওটা পৌঁছায় যেতে পারে, যার কারণে সেও হয়তোবা অনুপ্রেরণা পেয়ে হয়তোবা সে পাখি পালন শুরু করতে পারে, তার বেকারত্ব দূর হতে পারে, বা হয়তোবা সে বাণিজ্যিকভাবে খামার তৈরি করতে পারে। এই এই চিন্তাধারা থেকে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।